বর্তমান অনলাইনে ইনকাম করার যে কটা প্ল্যাটফর্ম রয়েছে তার ভিতর সবচাইতে টপে রয়েছে ইউটিউব। এখানে লাখ লাখ বেকার ছেলেমেয়েরা ইনকাম করে লাখ লাখ টাকা। আর এইটাকে নিয়ে বিভিন্ন ধরনের কেন্দ্র করে অনেক সময় অনেক ধরনের নিউজ হয় এবং আপডেট আনে। ইউটিউবও সেরকম পনেরোই জুলাই একটা আপডেট আনতেছে, এটা আমরা মোটামুটি সবাই হাইপ তুলে ফেলছি। সেটা হলো গিয়ে অনেক বিষয় নিয়ে, তার ভিতর দুটো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি প্রথম যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো গিয়ে ভিডিও রি আপলোড। মানে ভিডিও রি আপলোড বলতে আপনার পুরোনো ভিডিওগুলো আবার নতুন করে আপলোড করার যে বিষয়গুলো, এগুলো অনেক ইউটিউবাররাই করে। যেমন আমি ধরেন যে দুই বছর আগে একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা এখন আমি আবার একটু মডিফাই করে কাটছাট করে একটু অ্যাড করে ওই ভিডিওটাকে আমি একটু আবার রি আপলোড করতেছি। তো এই যে রি কন্টেন্ট আপলোড, এইটা আসলে কমিউনিটি গাইডলাইনের বাইরে, এটা আমরা সকলেই জানি, যারা ইউটিউবে কম বেশি কাজ বাজ করে তারা সকলেই জানি যে এটা আসলে কমিউনিটি গাইডলাইনের বাইরে পড়ে। তো এইটাকে আমরা তোয়াক্কা না করে অনেকেই এই ধরনের কাজটা করি, আপাতত অনেকেই করতেছে এবং অনেকেই এ যাবৎ করেছেন, কিন্তু পনেরোই জুলাইয়ের পরে আসলে এই জিনিসটা অটোমেটিক্যালি এটা ধরা পড়ে যাবে যে আপনি আসলে এই কন্টেন্ট আগেও ছেড়েছিলেন, এখন আবার রি আপলোড করেছেন। যদি আপনি করে থাকেন তাহলে স্বয়ংক্রিয়ভাবে এটা অটোমেটিক্যালি আপনি ধরা পড়ে যাবেন এবং আপনাকে কিন্তু অ্যাকশন নেওয়া হবে, হয়তো আপনাকে একটা রেস্ট্রিক্ট মারতে পারে অথবা ওয়ার্নিং দিতে পারে, যে কোনো কিছু একটা করবে, এটাই কিন্তু বলতেছে। আর সেকেন্ড যেটা হাইপ তুলছে সবচেয়ে বেশি সেটা হলো গিয়ে এআই কন্টেন্ট নিয়ে অনেক ধরনের অনেক জল্পনা কল্পনা। এখন অনেকে বলতেছে, দেখলাম যে এআই কন্টেন্ট তৈরি করা যাবে না, এআই কন্টেন্ট তৈরি করলে নাকি মনিটাইজেশন থাকবে না, এরকম অনেকে বলতেছে। আসলে সরাসরি ভাই এই কথাটা কিন্তু ইউটিউব বলেনি। ইউটিউব বলছে যে একই কথা, আপনি প্রথম যেটা নিয়ে আমি বলছি যে রি কন্টেন্ট আপলোড, মানে আপনি একটা কন্টেন্ট আপলোড করেছিলেন সেটাকে আবার পুনরায় আপলোড করছেন, সেটা আপনি যদি এআই দিয়েও করে থাকেন, মানে এআই কন্টেন্টও যদি সেটা হয়ে থাকে যে আপনি আগে একবার করছেন, আপলোড করছেন, এখন আবার আপনি আপলোড করতেছেন, সেটা কিন্তু একই, মানে দুইটা কিন্তু পরস্পর কিন্তু পার্থক্য নাই, একই বিষয়। এরা এরকম বলতে চাচ্ছে যে এআই দ্বারা আপনি যদি কন্টেন্ট তৈরি করে থাকেন, সেটা আপলোড করছেন, আবার যদি পুনরায় আপলোড করেন তাইলে কিন্তু একই অ্যাকশনটা হবে। এমন না যে আপনি এআই দিয়ে কোনো কন্টেন্ট তৈরি করতে পারবেন না, কারণ গুগল জেমিনি আপনি জানেন যেটা সবচাইতে বেশি এখন বর্তমানে কাজ করতেছে এআই, তো সেটা কিন্তু গুগলের। এখন গুগল এত বড় একটা প্ল্যাটফর্ম, এত কিছু ইনভেস্ট করে এরকম একটা মাধ্যম নিয়ে আসছে, পাবলিকের মধ্যে এত পরিমাণে হাইপ তুলেছে যেটা নিয়ে, সেটা কি রাতারাতি বন্ধ করে দিবে? এটাতে তাদের লস না? এটাকে আপনি কি মনে করেন? আসলে এরকম বিষয়টা না যে আপনার এআই যে কন্টেন্ট আপনি তৈরি করছেন সেটা আপনি আপলোড করতে পারবেন না। এআই দিয়ে আপনি কন্টেন্ট তৈরি করবেন, মানসম্মত কন্টেন্ট এবং শিক্ষণীয় কন্টেন্ট, এমন কন্টেন্ট তৈরি করা যাবে না যেটা ভায়োলেশন তৈরি করে। সেটা আপনি যদি রিয়াল যদি আপনি নিজেও যদি ভয়েস দিয়ে করেন, অথবা আপনি যদি কোনো ধরনের কোনো ভায়োলেন্স মুভিও দেন, সেটাও কিন্তু আপনাকে ভায়োলেন্স করে, এটা কিন্তু স্বাভাবিক বিষয়। তো আপনাকে কন্টেন্ট তৈরি করতে গেলে অবশ্যই ভায়োলেশনের যে বিষয়টা সেটাকে আপনাকে মাথায় রাখতে হবে। সেটা আপনি এআই দিয়ে করেন অথবা আপনি নিজে নিজে কৃত্রিমভাবে না করে বা রিয়েলিস্টিকভাবে করেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু মেন কথা হচ্ছে রি কন্টেন্ট আপলোড, মানে আপনি একবার কন্টেন্ট আপলোড করছেন সেটা আবার পুনরায় আপলোড করবেন, এইটা হচ্ছে মূলত কথা। এটা এআই দিয়ে করেন অথবা আপনি রিয়েল ভাবে করেন, সেটা দুইটা ভাবেই কিন্তু বলছে। কিন্তু অনেকে মনে করতেছে যে এআই দিয়ে কন্টেন্ট তৈরি করলে হয়তো বা মনিটাইজেশন থাকবে না বা এটা অ্যালাউ করবে না, এরকম না। ভায়োলেশনের যে বিষয়টা আপনারা প্রপারলি পড়ে দেখবেন, এটা কিন্তু তাদের যে অফিসিয়াল যে আছে, আমি দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এটা যদি আপনারা প্রপারলি যদি পড়েন, সুন্দর করে যদি পড়তে পারেন, তাহলে আপনারা এখানে বুঝতে পারবেন যে আসলে এখানে তারা কি বলছে। এআই যে কন্টেন্ট বি ভায়োলেশন অফ, দেখেন এখানে কিন্তু আমি যেটা বলছি এইটাই, ইউজিং এআই মাই কন্টেন্ট। এখানে অনেক কিছু বোঝার বিষয় আছে। এখানে আপনি যে এআই দিয়ে কন্টেন্ট তৈরি করলে যে আপনার মনিটাইজেশন হবে না এরকম না বিষয়টা, এখানে অনেক কিছু বোঝার বিষয় আছে, এটা আপনারা পড়ে নিলে প্রপারলি বিষয়টা বুঝতে পারবেন। আর মেন কথা হচ্ছে আনলিগাল, আমরা যেটা করি যে একবার কন্টেন্ট আপলোড করছি সেটা আবার পুনরায় আপলোড করতেছি, এটা আসলে আনলিগাল। আর বিশেষ করে অনেকে করে কি, ধরেন আপনি তিন বছর চার বছর পাঁচ বছর আগে একটা কন্টেন্ট তৈরি করছেন, সেই কন্টেন্টটা আপনার একটা কিছু অ্যাড করা দরকার ছিল, আপনি সেটাকে একটু রিয়ে কন্টেন্ট করে অনেক ঝালাই করে অনেকটা কিছু অ্যাড করে যখন আপলোড করেন, এইটাই ক্ষেত্রে যদি ভাবেন যে হয়তো বা আপনার ক্রিয়েটরদের একটু নতুনত্ব দিলেন পুরনের সাথে, এই ক্ষেত্রে আসলে বিষয়টা ভালো, খারাপ না, কিন্তু হয়তো বা এরকমের প্রবলেম করবে না। একদম যদি আপনি সরাসরি যে একটা কন্টেন্ট আপলোড করছিলেন সেইটাই আপনি একদম হুবহু কোনো কিছু করলেন না, এডিটিং করলেন বা এডিটিং করলেন না বা এটার সাথে আরো অনেক কিছু অ্যাড করলেন না, শুধুমাত্র ধরে এনে বসায় দিয়ে আপলোড করে দিলেন, এরকম করলে হয়তো বা ধরবে। কিন্তু আপনি যদি সেটাকে আরো মডিফাই করেন সুন্দর করে, আরো ইউনিক, অথবা এটার সাথে আরো অনেক কিছু ঝালাই করলেন, ধরেন যে সেখান থেকে আপনি তিরিশ পার্সেন্ট রাখলেন, আরো ষাট নব্বই পার্সেন্ট আপনি আরো অনেক কিছু অ্যাড করলেন, সেই ক্ষেত্রে হয়তো বা আপনাকে এই ধরনের পলিসিতে ধরবে না আমি মনে করি। কারণ কাজ করার ভিতরে কিন্তু অনেক লিমিট আছে, অনেক কিছু আছে যেগুলো কিন্তু আমরা অনেকে করে থাকি। যারা ভালো মানের ইউটিউবার দেখবেন তারা কিন্তু অনেক কিছুই করে, অনেক কিছু করতে পারে, কারণ তারা অনেক কিছু নিয়ম কানুন মেনে, রুলস মেনে কিন্তু কাজ করে, যার কারণে তাদের কিন্তু এই ভায়োলেশনের প্রবলেম করতে হয় না। আমরাই করি আসলে অন্যের কন্টেন্ট কপি করে হুবহু ছেড়ে দেই, এই ধরনের কাজগুলো আমরা করি, আর আমরা কিন্তু এই ধরনের ভুক্তভোগী, এবং এইগুলো কিন্তু আমাদের ক্ষেত্রেই কিন্তু আমাদের জন্য কিন্তু এই কঠোরতা অবলম্বন করতেছে ইউটিউব। তাছাড়া যারা ভালো মানের ইউটিউবার তারা কিন্তু এই ধরনের কাজ করে না, আর তাদের জন্য কিন্তু এটা সুবিধা। আর অবশ্যই যেহেতু আনছে এটা অবশ্যই সুবিধার কারণেই আনছে। আর অনেক সময় দেখা যাচ্ছে এখন বর্তমানে এআই দিয়ে অনেক ধরনের অনেক উল্টাপাল্টা কন্টেন্ট তৈরি করা হচ্ছে, যার কারণে আসলে এই পথ অবলম্বন করতেই পারে ইউটিউব। তা আমি মনে করি যা করে ভালোর জন্যই করে, সবকিছু রুলস নিয়ম কানুন মেনেই আমরা কাজ করব যারা কাজ করতে আসছি। তো এই ছিল ভিডিও। আর আসলে কি সম্পর্কে ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি চেষ্টা করছি যতটুকু বুঝছি ততটুকু শেয়ার করার, যদি আমার বলার কথা ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি এই জিনিসটা হয়তো বা ভুল বলছি। সব ভালো থাকেন।